Hi everyone, welcome to my channel. আপনাদেরকে আবারও নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম। আমি চলে আসছি গ্রামের বাড়িতে, আমার কিছু কাজ আছে জায়গা জমি নিয়ে, সেই জন্য আমি গ্রামে আসছি। যাই হোক, গ্রামে এসে তো আমি ওইভাবে রান্না বান্না করতে পারি নাই, তাই আপনাদেরকে আমি ভিডিও দিতে পারতেছি না, সরি, দুঃখিত। তো এখান থেকে আমি আজকে একটু ভিডিও দিব আপনাদের সাথে, খাবারের ভিডিওটা। এটা হলো সিমের লাড়া, নরসিংদীর ফেমাস একটি খাবার। আলু, দেশি আলু, সিম কেটে ধুয়ে লবণ, মরিচ, হলুদ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে সিদ্ধ করে যখন পানিটা শুকিয়ে গেছে তখন নেড়ে চেড়ে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে একদম সুন্দর একটি রেসিপি তৈরি করে নিলাম। এটা হলো সিমের লাড়া। আসলে এটা প্রথম থেকে আপনাদেরকে দেখানো উচিত ছিল, আমি সময় স্বল্পতার কারণে দেখাইতে পারিনি। আমি তো গ্রামে কিছু কাজের জন্য আসছি, তাই আমি চুলার পাড়ে ওইভাবে বসে থাকার টাইম পাই নাই। সব কিছু আমার বোন করছে, ছোটো বোন করছে, আমি জাস্ট এই রান্নাটার সাথে একটু ছিলাম লাস্টের দিক দিয়ে। এটা হলো নরসিংদীর ফেমাস রান্নাটা, আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
সিমের লাড়া।
দেখেন শুধু বিচি আর বিচি, কত সুন্দর লাগতেছে।
যাই হোক, রান্না বান্না আমার বোন আরও অনেক কিছু রান্না করছে, গরুর ভুড়ি রান্না করছে বেগুন দিয়ে।
খাবারটা খুব টেস্টি, যারা নরসিংদীর মানুষ ওনারাই বুঝবে, অন্য কেউ বুঝবে না। তো আমি এই খাবারটা খুব পছন্দ করি, আমি প্রায় প্রায় করে খাই এবং আপনাদের সাথে শেয়ার করি।
তারপরে ট্যাংরা মাছ দিয়ে টমেটোর ঝোল করছে, সব কিছু আমি নিয়ে এখন খেতে।
তো আমি চলে আসলাম, খেতে বসলাম, সবাই মিলে একসাথে খেতে বসছি।
প্রথমত আমি সিমটা দিয়ে কিছু খাবার খেয়ে তারপরে আমি অন্যান্য খাবার নেব।
তো আপনাদের সাথে আমি কিছু খাবারের রিভিউ দিব। আলহামদুলিল্লাহ, দেখেন কেমন হয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। এটা যারা আপনারা খেতে পারেন তারাই বুঝবেন, যারা খান তারাই বুঝবেন, যারা খান না তারা বুঝবেন না যে এটা কীরকম লাগে। ঠিক আছে। তো আমি কি সিমের লাড়া দিয়ে খেয়ে এখানে নিলাম কিছু ভুড়ি রান্না করছে, গরুর ভুড়ি, যেটা সাথে একটু বেগুন একটু আলু দিয়ে ভুড়িটাকে সুন্দর করে ভেজে ভেজে সুন্দর রান্না করছে। আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। গরম বুঝছেন, এই জন্য মুখে নেওয়া যাবে না, তো তাড়াতাড়ি তাই নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, ভুড়ির রেসিপিটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো ভুড়ি দিয়ে আমি একটু খাবার খেয়ে নিলাম। এটা হইলো টমেটোর খাটাই বলে, খাড়াই বা খাট্টা বা টমেটোর ঝোল, যে যা বলে বলে। কোন কোন দেশে শুধু টমেটোর ডাউলের মতো পাতলা করে ঝোলটা খায়, কোন কোন দেশে খায় না বলবেন। এটা আমাদের নরসিংদীতে খুব খায়, খুব। যে কোনো মাছ দিয়ে এই টমেটোর খাট্টাটা করে, খুব ভালো লাগে খেতে, টক টক লাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত হয়েছে মাশাআল্লাহ। এটা ছিল নদীর ট্যাংরা মাছ। তো যাই হোক, ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরলাম। দেখে যদি আপনাদের ভালো লাগে, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি অন করে দিবেন, যেন অন্যান্য বন্ধু বান্ধবরা দেখার সুযোগ পায়। তো সেই সাথে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।